নবীজি বলেন, ওয়ামান ক্বালাহা মিনাল লাইলি ওয়া হুয়া মুকিনুম বিহা ফামাতা মিনাল লাইলি ক্বাবলা আন ইউমসিয়া ইসবিহা। আল্লাহর কোন বান্দা বান্দি যদি সাইয়্যিদুল ইস্তিগফার রাত্রি বেলা সন্ধ্যা বেলা একবার পড়ে, সকালের আগে যদি মারা যায়, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতি হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এ কারণে যারা এটা পারি এটা পড়ব, যারা এটা পারি না মুখস্থ করে নিব, সংক্ষিপ্ত ইস্তিগফার পড়ব। নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, চলতে ফিরতে উঠতে বসতে যদি ইস্তিগফার পড়ে আস্তাগফিরুল্লাহ, অসম্ভব কিছুই না। ও ব্যবসায়ী ভাইরা, আমি আমার ক্যাশের মধ্যে বসে বসে যদি পড়ি আস্তাগফিরুল্লাহ, অসম্ভব কিছুই না। ও যুবক ভাইরা, আমি চলাচল করতেছি, রাস্তায় হাঁটাহাঁটি করতেছি, যদি আমি পড়ি আস্তাগফিরুল্লাহ, অসম্ভব না। চাকরিজীবী ভাইয়েরা, আমি চাকরি করতেছি, আমার জবান কেন বন্ধ থাকবে? আমি ইস্তেগফার পড়বো আস্তাগফিরুল্লাহ। ও এলাকার মা বোনেরা, ঘরের কাজ করি, সাংসারিক কাজ করি, জবান কেন আমার বন্ধ? করতে থাকি সাংসারিক কাজ আর বলতে থাকি আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার, এভাবে বেশি বেশি যারা ইস্তিগফার পড়বে তাদের কয়েকটা পুরস্কার আল্লাহ দান করবে। এক নাম্বার পুরস্কার হলো মিন কুল্লি যীকিন মাখরাজা, আল্লাহ পাক তার জীবনের সব বিপদ আপদ মুসিবত দূর করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? জীবনে বিপদ আপদ মুসিবত কার জীবনে নাই? একজন হাত তুলে আমাকে দেখান যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, না অতীতে ছিল না ভবিষ্যতে হবে। এরকম গ্যারান্টি আমরা কি কেউ দিতে পারি? সবার জীবনে বিপদ আপদ মুসিবত আছে। বেশি বেশি যদি ইস্তেগফার পড়ি, আমাদের জীবনের বিপদ আপদ মুসিবত যিনি দূর করে দিবেন তিনি কে? নবীজি বলেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ পাক সব ধরনের দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে তাদেরকে মুক্তি দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তাদেরকে রিজিক দিবেন যেই জায়গা থেকে রিজিক পাওয়ার কল্পনা সে কোনোদিন করেনি। আল্লাহু আকবার। অতএব এই যে আমরা এখানে যারা আছি, তিন সমস্যাই আমাদের থাকতে পারে। থাকতে পারে কেন? নিশ্চিত আছে। বিপদ আপদ মুসিবত কার জীবনে নেই? দুশ্চিন্তা টেনশন কার জীবনে নেই? রিজিকের টেনশন কার জীবনে নেই? এই তিনটা বড় বড় মুসিবত কেটে যাবে ইস্তেগফারের দ্বারা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
চার নাম্বার ইস্তিগফারের উপকারিতা হলো আল্লাহর কোরআন বলে, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমাদের এই উম্মতের জন্য দুইটি নিরাপত্তা ছিল, দুইটি নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি। একটা নিরাপত্তার বস্তু আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। দুইটা নিরাপত্তা বলতে একটা হলো আল্লাহর রসুল, আর একটা হলো আমাদের ইস্তেগফার। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, ও হাবিব, যতদিন আপনি আপনার উম্মতের মধ্যে থাকবেন, আপনার উম্মতকে আপনার বদৌলতে, আপনার বরকতে, আপনার উসিলায় আমি ধ্বংস করব না। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের জন্য এক নাম্বার নিরাপত্তা। আল্লাহ তাআলা বলেছেন, যতদিন হাবিব আপনি আপনার উম্মতের মধ্যে থাকবেন, আমাদের নবী আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এই জন্য প্রথম নিরাপত্তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আমাদের চলে গিয়েছে। দ্বিতীয় নিরাপত্তা হলো ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ আমাদেরকে ততক্ষণ ধ্বংস করবেন না যতক্ষণ আমরা ইস্তিগফারের আমল বেশি বেশি করব, বেশি বেশি ইস্তিগফারের আমল যতক্ষণ করব আল্লাহ ততক্ষণ আমাদেরকে ধ্বংস করবেন না। জোরে বলেন সুবহান। এই জন্যই কিন্তু আল্লাহর নবী বলেন ইস্তিগফার বেশি বেশি পড়বে। আমরা যদি ইস্তিগফার পড়তে পারি আযাব আর গজবে আমরা ধ্বংস হব না। করোনা বলেন আর মহামারী যাই বলেন না কেন, ইস্তিগফারের আমলটা যদি আমাদের সবার মধ্যে চলে আসে আমরা ধ্বংস হব না। আমাদেরকে ইস্তিগফারের আমলের বদৌলতে যিনি হেফাজত করবেন তিনি কে?
ইস্তেগফারের আরেকটা উপকারিতা হলো, যদি বেশি বেশি ইস্তেগফার পড়তে পারি, দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল করতে আল্লাহ দেরি করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।